প্রকাশ্য রাস্তায় তৃণমূল নেতার রক্তাক্ত দেহ উদ্ধার গভীর রাতে তৃণমূল নেতা শেখ খান্নান রক্তাক্ত দেহ উদ্ধার হয় প্রকাশ্য রাস্তায় ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত কালিয়া নিবাস এলাকায় আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের পাশ থেকে রাস্তার মাঝে জখম অবস্থায় পড়েছিলেন তিনি খবর পেয়ে পরিবারের লোক ছুটে গেলে সেখান থেকে উদ্ধার করে ব্যারাকপুর বিএন বোস হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে তাকে ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জোরে ইতিমধ্যে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে

বার শুনলে উনি এগিয়ে যেতেন নিয়ে যেতেন মানে যদি কেউ না কেউ ডাকতো দাদা আমি এই প্রবলেমে পড়েছি তাহলে উনি ওই লোকটা সেখানে যেত প্রবলেমটা সলভ করে উনি কোন ছিল আরে কোনো এর সাথে লোক যুক্ত থাকি কোন দলpostcss না দল তো অবশ্যই না মানে সপরিভাবে কি কোন রাজনৈতিক দলে ওনাকে দেখা যেত এটা আমি দেখেছি কোন দলের এটা কোন দলের হইতে এটা আমার মনে হয় তৃণমূল করতে আর এমনি কি বলে কখন কি দেখছিলেন যে উনি একটু মানসিক ভাব মানে

আমার নাম শেখ মাসি আপনি এমনি পরিচিত না পরিচিত আমার কারণ ওই পাড়াতে আমার শ্বশুর বাড়ি আমি ওখানে যাই আমার বাড়ি না কোন পাড়া ওনার পাড়ায় বাড়ি আছে ধর্মপল্লী ওটাকে ধর্মপল্লী বলা হয় এই রে লাইন মানে গেটের বাজে একটা সময় বাড়িতে যাচ্ছিল যেতে গিয়ে পলির ওখানে ওকে আটকে দিয়ে কেউ বলছে গাড়ি এসে ধাক্কা মেরেছে কেউ বলছে মার্ডার করেছে এখনো সঠিক খবর তো আমরা জানতে পারিনি এখন পোস্টমার্টামের পরে জানবো যে কি হয়েছে না হয়েছে

যে মার্ডার করেছে ব্যবসা চাকরি জটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরো যেকোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়